নমস্কার বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। চলো আমি আজ তোমাদের একটা সহজে আম আঁকা শিখিয়ে দেব। তো এই ভিডিওটা দেখার পর থেকে আশা করব তোমাদের কখনো আর আম আঁকতে অসুবিধা হবে না, একদম সহজে তোমরা আম আঁকা শিখে যাবে। চলো ভিডিওটা শুরু করি। সর্বপ্রথমে তোমরা একটা এরকমভাবে চাইলে লাইন টেনে নাও, একটু বড় করে টেনে নিতে পারো। আর ছবি আঁকার সময় সবসময় হালকা করে আঁকবে, পরে ডিটেলিংটা একটু গাঢ় করে বা ডিপ করে করবে। তাহলে লাইন টেনে নিলাম। এবার তোমরা এখান থেকে একটা ডি এর মতো শেপ দিতে পারো। ডি কেমন হয় তোমরা জানো, অর্থাৎ অর্ধেক চাঁদের মতো এদিক থেকে একদম প্রথম অবস্থা হালকা করে করবে, বাঁকা হোক যাই হোক তোমরা ভাববে না। এই দেখো একটা ডি এর মতো শেপ আমরা দিয়ে দিলাম। তো এটাকে সহজ করে বুঝলে এরকম হয়ে গেল। এইবার তোমরা কি করবে, এখান থেকে এই যে ডিটা আছে না, ঠিক এখান থেকে না শুরু করে একটু উপর দিক থেকে এসে এরম নিচের দিকে বাঁকিয়ে এটাকে এইভাবে ছেড়ে দাও। এবারে এখান থেকে একটু সুন্দর করে এইভাবে তুলে দাও, এটাকে আস্তে আস্তে এসে এরকম করে মিশিয়ে দাও। সহজে একটা আম আঁকা হয়ে গেল। এবারে বোঁটাটা তোমরা এই দাগে থেকে করতে পারো, আর না হলে একটু নিচে যদি এখান থেকে করো তাহলে একটু চাঁদের মতো করে এটাকে দুটো লাইন এরকম সরু করে টেনে নাও, ঠিক এইভাবে। এখানে তোমরা একটু এসের মতো এরকমভাবে দুটো লাইন টেনে নাও, হয়ে গেল। এবারে তোমরা পাতাটা করবে। পাতাটা কিভাবে করবে, ঠিক এই কোণা থেকে শুরু করো। দেখো আমের পাতা একটু লম্বা হয়, এটা মাথায় রাখতে হবে। এই আমে ঠেকে গেল, ঠিক এই পর্যন্ত বের করে দিলাম। এবার এখান থেকে একটু ছেড়ে দাও, দিয়ে এরকম, তাহলে আমের উপর থেকে পাতাটা থাকবে, অর্থাৎ এরকমভাবে চলে যাবে। তো রাফ ড্রয়িংটাকে আগে এই যে স্ট্রাকচারটাকে তোমরা এইভাবে বানিয়ে নেবে। এবার আমি তোমাদের ডিটেলিং করে বোঝাচ্ছি যাতে বুঝতে বা দেখতে ভালো লাগে। আমি ক্যামেরার সামনে করছি, তো সেই জন্য আমি স্কেচ পেন দিয়ে করছি। তোমরা চাইলে স্কেচ পেন ব্যবহার করতে পারো, আর না হলে তোমরা ডিটেলিং করার সময় পেন্সিলটা একটু গাঢ় করে যেখানে বাঁকাটাটা থাকবে সেই জায়গাগুলোকে সুন্দর এবং সঠিক করে পরিষ্কার ড্রয়িংটা করে নেবে। তো এইভাবে দেখো আমি করছি, যেহেতু আমি তোমাদের ক্যামেরার সামনে দেখাচ্ছি পরিষ্কার যাতে তোমরা বুঝতে পারো, সেই জন্য আমি ডিটেলিংটা স্কেচ পেনে করছি। তো এবার যেখানে তোমাদের মনে হবে বাঁকা রয়েছে প্রথম স্ট্রাকচার করার সময়, সেগুলোকে তোমরা সুন্দর করে ঠিকঠাক করে তারপরে তোমরা ডিটেলিংটা করবে। এই ডিটেলিংটা আমি স্কেচ পেনে করছি, তোমরা চাইলে স্কেচ পেনে করতে পারো, আর না হলে তোমরা পেন্সিলে করতে পারো। কিন্তু চেষ্টা করবে ডিটেলিং করার সময় কোথাও যেন না আর বাঁকাটা থেকে থাকে। যতটা সম্ভব তোমাদের লক্ষ্য দিয়ে দিয়ে সুন্দর করে ফিনিশিং লাইনগুলো টেনে নেবে, তাহলে সহজে সুন্দর একটা আম তোমরা এঁকে ফেলতে পারবে। তো দেখো এইভাবে। এবারে পাতার বোঁটাটা যেহেতু একটু মোটা হবে, তো আমি বোঁটার কাছে ডবল লাইন দেবো। তার আগে এটাকে টেনে নিলাম এইভাবে। এখানে একটু মোটা করার জন্য আমি ডবল এইভাবে মিশিয়ে দিলাম। আর এখান থেকে আমের পাতা চাইলে একটু এরকম খাঁজ খাঁজ করতে পারো, দেখতে বেশি ভালো লাগবে। আর না পারলে সিম্পল সোজা আমি যেরকম স্ট্রাকচার বানানো এরকম টেনে দিলেই চলবে। আর যদি চেষ্টা করবে একটু খাঁজ খাঁজ এরকম হালকা করে করতে পারো, বেশি সুন্দর লাগবে। তো এইভাবে দেখো আমের পাতা এঁকে দিলাম। এবারে এটার বেশি লাইন দিতে চাইলে দেবে, না হলে এরকম মার্কিং করে নাও, এক দুই তিন চার পাঁচ। তোমরা এরকম এটা মার্কিং করার প্রত্যেকটা যাতে সমান থাকে সেই জন্য আমি মার্কিং। এবারে এই যে শিরাগুলো হবে একটু বাঁকা বাঁকা শেপ দিয়ে দাও। আগে একদিকে শিরাগুলো সম্পূর্ণ করে নাও, তারপরে অপর দিকে এগুলো করবে, তাহলে সুন্দর বা একইভাবে করতে সক্ষম হবে। তো এইভাবে দেখো আমি এইভাবে করে দিলাম। আশা করবো তোমাদের পক্ষে অনেক সুবিধা হবে। দেখো আমের ড্রয়িং কমপ্লিট। এবারে এই যে লাইনগুলো তোমরা একটু পেন্সিল ড্রয়িংগুলো মুছে নাও, তাহলে দেখো সঠিক সুন্দর একটা আমের ড্রয়িং তোমরা এইভাবে এঁকে ফেলতে পারবে। তো যে কোনো বাচ্চার পক্ষে আশা করবো যারা যারা আম আঁকতে পারো না, তাহলে আম আঁকা তোমরা এইভাবেও সহজভাবে শিখে যাবে। এছাড়াও আমার অন্যান্য আমের ভিডিও রয়েছে, সেগুলো তোমরা চাইলে দেখতে পারো, সেখানে আর অন্যান্যভাবে ড্রয়িং করা তোমাদের যে আমটা করতে সুবিধা হবে তোমরা সেরকম আম করতে পারো। সর্বপ্রথম আমি এখানে ব্রাউন কালার নিয়েছি, তো ডালটাতে উপর নিচের দিকেতে ব্রাউন দিয়ে দিচ্ছি, উপরের দিকে আমি ইয়েলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ডালটাতে সবুজও করলে করতে পারো। তো এটাকে আমি গাছের ডাল হিসেবে দেখাচ্ছি আর পাতার বোটাগুলোকে সবুজ হিসেবে দেখাচ্ছি। এইভাবে তোমরা বানাতে পারো, নইলে তোমরা সবুজ ডাল করতে পারো। তো এটা আমি গাঢ় সবুজ নিয়েছি। ঠিক লেফট সাইড অর্থাৎ বাম দিক চেষ্টা করবে তোমার সবসময় বাম দিকটাকে গাঢ় রাখার জন্য। আমরা ছবি আঁকার সময় প্রাথমিক অথবা অথবা অর্থাৎ প্রথম অবস্থাতে আমরা লেফট সাইডটাকে অন্ধকার দিক ধরি আর রাইট সাইডটাকে আমরা আলোর দিক ধরি, তাহলে সেই জন্য আমরা লেফট সাইডে গাঢ় রাখবো। তো এখানেও একটু আমি দিয়ে দিলাম পাতায় এইভাবে। আর যেখানে যেখানে আমরা গাঢ় রাখতে চাই, যদি তোমরা শেড দিতে চাও তাহলে এই যে খালা খাঁজ খাঁজ জায়গাগুলো, এইগুলোকে তোমাদের একটু গাঢ় করতে পারলে সবচেয়ে ভালো হয়। তো দেখো আমি যে যে জায়গাগুলো আগে গাঢ় দরকার আছে সেইগুলোকে সুন্দরভাবে করে নেওয়ার চেষ্টা করছি। তোমরাও এরকম দেখে দেখে চেষ্টা করো, আশা করব সহজে পেরে যাবে। তো দেখো এইভাবে এইভাবে আমি সহজ করে দেওয়ার চেষ্টা করছি, যাতে অল্পের মধ্যেও সুন্দর দেখতে লাগে, সেই ব্যবস্থা তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি। তো এইভাবে এবার বাকি যে জায়গাগুলো রয়েছে পাতার পুরো অংশগুলো তোমরা হালকা সবুজ অর্থাৎ লাইট গ্রিন নিয়ে এইভাবে টানবে, পুরোপুরি পাতা না টেনে প্রত্যেকটা শিরা যেমন খোপ খোপ আছে ঠিক এইগুলোকে একইভাবে টেনে টেনে ভরে দেওয়ার চেষ্টা করবে, তাহলে সুন্দর হবে। তো টান রঙের টানটা খেয়াল রাখবে, আমি কোনভাবে টানছি একটু দেখার চেষ্টা করবে। আর একটা অনুরোধ তোমাদের কাছে, ভিডিওটা না স্কিপ করে বা কেটে কেটে না দেখে যদি তোমরা সত্যি করে ড্রয়িং শিখতে চাও তাহলে অন্তত একবার ফুলভাবে দেখো ভিডিওটা ধীরে সুস্থে, তাহলে তোমাদের শিখতে অনেক বুঝতে অনেক সুবিধা হবে। তো এইভাবে যদি তোমরা ড্রয়িং করো বা ছবি আঁকো তাহলে আমার মনে হয় যে সুন্দর এবং সঠিক ছবি তোমরা আঁকতে পারবে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিও, আর শেষে বলবো তোমরা ভিডিওটা শেয়ার করে আরও সমস্ত মানুষকে দেখার সুযোগ করে দিও, যারা আম আঁকা শিখতে চায়, তোমাদের মতো ছোট্ট ছোট্ট বাচ্চা যারা রয়েছে তারাও যাতে এই ভিডিওটা দেখে আম আঁকতে পারে, তার জন্য ভিডিওটা শেয়ার দিও। সবশেষে বলবো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আমি যখনই আরও এরকম ধরনের প্রচুর আঁকা নিয়ে আসছি তোমরা যাতে সবার আগে দেখতে পাও সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। পরের দিকে কি করব, রেড। সর্বপ্রথম আগে গাঢ় করে অর্থাৎ চেপে চেপে একদম ডিপ করে উপরের অংশ এইভাবে ভরে নিতে হবে। আমি কেমন করে দিচ্ছি, উপরে যখন ডিপ করে ভরবে রংটাকে কাছাকাছি ধরার চেষ্টা করবে। এবারে এই যে জায়গাটা বেশিরভাগ বাচ্চা ভুল করে কি, রংটা এইভাবে এইভাবে টেনে ফেলে, এরম এরম পাশাপাশি করে অর্ধেক পর্যন্ত লাল নিয়ে আসে। এটা করবে না, প্রথম অবস্থায় সঠিকটা শেখো। সর্বপ্রথম এই বোটার মাঝখান যেটা এরকমভাবে লাইন টেনে ছেড়ে দাও। এবার ঠিক এই খোপটাতে একটা বাঁকা ছাতার মতো লাইন, এরকম ছাতার যেরকম ইয়ে হয় না ঠিক এরকম, এইগুলোকে আগে এরম এরম যেমন ধরন রয়েছে এগুলোকে ঘন ঘন করার চেষ্টা করো ঠিক এইভাবে।
দেখো লাইনগুলোকে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হলো। এইবার তোমরা আগে কাছাকাছি এই যে বোঁটার আশেপাশেগুলো গাঢ় হবে, এখানে কোনো সাদা ভাব বা হালকা রং হবে না। তো এখানে তোমরা সহজভাবে একইভাবে টানবে। দেখো আস্তে আস্তে ধারের দিকে যখন যাচ্ছে হেলা হেলা অর্থাৎ ঘুরে ঘুরে হচ্ছে, তোমরা এই জিনিসটা মাথায় রাখবে। এবার যত আমরা নিচের দিকে নামবো আস্তে আস্তে একটু লাইট বা হালকা হবে। তো এইভাবে যদি তোমরা রং করো, এবার এইভাবে এইভাবে ছেড়ে দাও, জাস্ট হালকা করে ছেড়ে দাও, তাহলে সুন্দর এবং সঠিক রং তোমরা শিখে যাবে। তো আমার এই ভিডিওটা তোমাদের যেভাবে দেখাচ্ছি তোমরা একটু ফলো করো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে তোমাদের শিখতে অনেক উপকার হবে। তো এইবারে অরেঞ্জ নিচ্ছি, অরেঞ্জটাকে একইভাবে লালের উপরে বেশি যাবে না, ঠিক এই যে জয়েন্ট যেখানে সাদা শুরু হচ্ছে এখানটাতে আগে তোমরা অরেঞ্জটাকে গাঢ় করে করে নাও একইভাবে, কোনো উল্টো পাল্টা টান দেবে না, ঠিক আছে? টানটা কিন্তু মেন, যারা শিখছো তোমরা যারা ছোট্ট বন্ধুরা রয়েছো তোমরা কিন্তু শুধু আমার ভিডিওটা এই টানগুলোকে ফলো করো। আমার তুমি আম ভালো আঁকতে পারলে কি খারাপ আঁকতে পারলে সেটা বড় কথা নয়, একবারের জায়গায় দুবার তিনবার যখন আম আঁকবে তখন নিশ্চয়ই এরকম ভালো আম আঁকতে পারবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা যদি ভুলভাল টেনে রং করো, ভুলভাল প্রথম অবস্থা থেকে যদি ঠিকঠাক না প্রসেস ঠিকঠাক সঠিক না ভাবে যদি আঁকো ছবি, তাহলে কিন্তু ভবিষ্যতে তোমাদের ছবি ডেভেলপ করতে অনেক সমস্যা হবে। তো তোমরা ছবি নিশ্চয়ই চাইবে যে আঁকছো ছবি উন্নতি হোক ডেভেলপ হোক, সেটা অবশ্যই চাইবে। এবার দেখো অরেঞ্জটা লাইট করে দিচ্ছি, ঠিক একইভাবে এইভাবে আমরা অরেঞ্জটাকে এখানে লাইট করে দিচ্ছি, সুন্দর করে আস্তে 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 লাইট করবে, একটু ধৈর্য নিয়ে কাজ করবে, তাহলে আমার মনে হয় তোমরা তোমরাও সহজভাবে এরকমভাবে কালার করতে সক্ষম হবে। ইয়েলো, তো ইয়েলোটা কী করবো আমরা একইভাবে দেবো, কোনো উল্টো টানা চলবে না, সব মানে উপর নিচে করে টানতে হবে। একইভাবে যেমনভাবে আমরা টেনেছি ঠিক তেমনভাবে টানার চেষ্টা করব। দেখো ইয়েলো, তাহলে জয়েন্টের জায়গায় একটু চেপে চেপে হবে, যত নিচের দিকে চাইলে লাইট করতে পারো, ডিপ করতে পারো, যা খুশি। তো ইয়েলো যেহেতু সবচেয়ে হালকা রং বা হলুদ সবচেয়ে হালকা রং, তো এটাকে তুমি চেপে করলেও কোনো অসুবিধা হবে না। তো শুধু খেয়াল রাখবে কোথাও যেন না রং সাদা থেকে থাকে, প্রথম অবস্থা থেকে তোমরা আগে সাদাটাকে বন্ধ করা অভ্যাস করো। তো আমি প্রত্যেকবারে তোমাদের ছবি আঁকার সময় বলে দিচ্ছি যে যে কোনো ছবি আঁকো, তোমরা কতটা ভালো করলে সেটা বড় কথা নয়, তোমরা ছবিটাকে ঠিকঠাক প্রসেস বা নিয়ম মেনে আঁকছো কিনা এটাই বড় কথা। তো নিয়ম মেনে আঁকলে প্রথম প্রথম দেখবে একটু অসুবিধা মনে হবে, মনে হচ্ছে যেন একটু কষ্ট কঠিন মনে হচ্ছে, কিন্তু ওটা সমস্যা নয়। যে কোনো ভালো জিনিস যখনই তুমি করতে যাবে তোমার কাছে আগে কঠিন ভাবটা আসবে, তাহলে জানবে তুমি ঠিক পথে আছো, ঠিকভাবেই এগোচ্ছ। তো কঠিন বলে যেন ভয় পেয়ে ছেড়ে দিও না, তোমার মতো ইচ্ছা মতো করো না, তাহলে কিন্তু তুমি ভবিষ্যতে গিয়ে খুব মুশকিলে পড়ে যাবে। তো এবারে দেখো একটু কাঁচা দেখাবো নিচের দিকটায়, চাইলে তোমরা দেখাতে পারো, নাহলে এই পর্যন্ত রং করতে পারো। যদি কাঁচা দেখাও তাহলে এখানটা একটু লাইট গ্রিন হালকা সবুজ তোমরা চাইলে দিতে পারো, মানে নিচের দিকটা একটু কাঁচা, তাহলে নিচের দিকটা একটু গাঢ় করবো, লাইট গ্রিনটা হালকা করে ছেড়ে দেবো। এই যে সবুজটা দিচ্ছি এটা তোমাদের মর্জি, তোমরা দিতে পারো তোমাদের যদি ইচ্ছে হয়। আর যদি মনে করো যে তোমরা এত খাটবে না তাহলে দেওয়া দরকার নেই। তো আমার মনে হয় চেষ্টা করবে দেওয়ার, কতটা ভালো হলো মন্দ হলো সেটা পরের বিষয়, কিন্তু তুমি যদি প্রতিবার দিতে থাকো তাহলে একদিন নিশ্চয়ই তোমার আম ভালো হবে দেখতে, এতে কোনো সন্দেহ নেই। তো এইভাবে এই দিকটা যদি অরেঞ্জ কম মনে হয় তাহলে আরেকটু আমরা অরেঞ্জটাকে হালকা করে নামিয়ে এইভাবে দিতে পারি, ঠিক একইভাবে দেখো এইভাবে এইভাবে। এবারে ইয়েলো দিয়ে একটু ঘষে দেবো জয়েন্টের জায়গাগুলো, দেখো সুন্দরভাবে মিক্সিংও হয়ে গেল এবং ছবিটা দেখতে সুন্দর লাগবে। শেয়ার দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, নমস্কার।